হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনি পেতে পারেন। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটার নাম হলো safajin. আর এই ওষুধটি হলো আল সাফা ল্যাবরেটরিজ লিমিটেড ইউনানি একটি ফর্মুলা ওষুধ। এই ওষুধটি সম্পূর্ণ গাছগাছড়া ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে। আর এই ওষুধটি সম্পূর্ণ জিনসিন ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে। আর এই ওষুধটি হলো একটি সিরাপ, আর এই চারশো পঞ্চাশ মিলি হয়ে থাকে। আর এই ওষুধটি হলো উত্তেজনামূলক একটি ওষুধ। অনেক সময় অনেকের বয়স সত্তর বছর হয়ে যায়, ষাট বছর হয়ে যায়, তাদের লিঙ্গ উত্তেজনা খুব কম হয়ে থাকে, তাদের উত্থানজনিত সমস্যা আছে, তাদের লিঙ্গ একদম শক্ত হয় না এবং একদম দাঁড়াতে চায় না, এবং অনেক চেষ্টা করার পরেও আপনার যৌন দুর্বলতা আপনি কমাতে পারতেছেন না। এই যৌন দুর্বলতা থেকে আপনাকে এই ওষুধটি মুক্তি দিতে পারবে। এখানে লেখাই আছে, দেখেন বন্ধুরা, যৌন দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা যে আপনার সম্পূর্ণ ইউনানি ফর্মুলা, সেটা এখানে উপাদানগুলো দেয়াই আছে। আমি যদি উপাদানগুলো পড়ে শোনাই তাহলে হয়তোবা অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। আর এটার নাম হয়েছে safajin। এটা আপনি যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন। এটার এমআরপি আছে মাত্র সাড়ে চারশো টাকা। এটা যদি আপনি দুই মিনিট দুই চামচ যদি আপনি ওষুধ খেতে পারেন তাহলে আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যা দূর হবে এবং আপনার লিঙ্গের বক্রতা দূর হবে এবং লিঙ্গের যে দুর্বলতা আছে সেটা দূর হয়ে যাবে। অনেক সময় লিঙ্গের রগগুলো আপনার ঢিলা হয়ে গেছে, আপনার রগগুলো ঢিলার কারণে আপনি একদম দুর্বল, আপনি আপনার রমণীকে সময় দিতে পারেন না এবং আপনার রমণীকে আপনি সুখী করতে পারেন না, রমণীকে টাইম দিতে পারেন না। আপনার টাইমিং সম্পূর্ণ দ্বিগুণ বাড়াতে সাহায্য করবে। তো এভরিওয়ান, যদি এই ভিডিওটি আপনাদের কাছে একটু হলে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের যাদের বয়স ষাট থেকে সত্তর বছর হয়ে গেছে তারা অনেক সময় চাচ্ছেন দ্বিগুণ সময় নিয়ে আপনারা সহবাস করতে, কিন্তু আপনি সহবাস করতে পারতেছেন না। এই একটি সিরাপ যদি আপনি বাসায় রেখে দেন তাহলে আপনি যখন তখন বিশ মিনিট আগে দুই চামচ সিরাপ খেলে আপনি দ্বিগুণ সময় নিয়ে সহবাস করতে পারবেন এবং আপনার লিঙ্গ টান টান শক্ত থাকবে কিন্তু চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা, কারণ এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি ওষুধ এবং সম্পূর্ণ জিনসিন গাছ দিয়ে তৈরি করা হয়ে থাকে এই সিরাপটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।